সকালবেলা এসেছি ঝড়ের পরে আম দেখতে, আম পড়েছে কিনা। এই গাছে আমাদের এবারে খুব একটা বেশি আম হয়নি, এখানে কয়েকটা আমই হয়েছে। ওই দূরের গাছটায় কয়েকটা আম হয়েছে, যাচ্ছি দেখতে কিছু পড়েছে কিনা। অনেকগুলো আমই হয়েছে এই গাছে, একদম তলা অবধি নেমে এসছে গাছের আমটা, কারণ এই গাছটাই ছোট গাছ, ওই জন্য। দেখতে ভালো লাগছে, জানি না কতটা খেতে ভালো হবে। এটা হিমসাগর নয়, আগের যে গাছটা দেখালাম সেটা হিমসাগর, এটা হিমসাগর নয়, এটা ল্যাংড়া জাতীয় কিছু হয়তো জাত হবে, কিন্তু আমি হিমসাগরটাই বেশি ভালোবাসি। এই আমটা পেকে এসছে, তুলে নেবো ভাবছি, দেখা যাক কেমন হয়। সকালবেলা রোদ্দুর উঠেছে, আমটা পারলাম ঠিকই, কিন্তু ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। পুরোপুরি পাকেনি, এখানটা হালকা পাকা আছে, কেটে দেখবো কেমন লাগে খেতে। আমটা গাছ থেকে পেরেছিলাম, ওটার এখন চাটনি বানাবো। নিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা। রান্নাটা হবে সর্ষের তেলে। এখানে কড়াই বসিয়েছি, সর্ষের তেল দেবো অল্প করে। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে দিলাম। একটু হালকা গন্ধ ছাড়লে তারপরে আমটা দেবো। অল্প নুন দিচ্ছি। আমটা ভাজা হয়ে গেছে, এরপরে জল দিয়ে দিচ্ছি অল্প। এবারে চিনিটা দিয়ে দেবো। আমি এক বাটি চিনি নিয়েছি, দুটো আম ছিল, আম দুটোই খুব টক ছিল, সেজন্য একটু বেশি মিষ্টি দিলাম, নয়তো আর একটু কম দিলেও চলতো। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, সেজন্য একটু বেশি মিষ্টি দিলাম। আমটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু জল মরে গেলে নামিয়ে নেবো।